আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Paru's cooking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে ঝরঝরে egg chicken fried rice recipe. Chicken, egg এবং প্রন দিয়ে আজকের ফ্রাইড রাইসটা আমি তৈরি করে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে। বাসায় মেহমান এলে কিংবা যে কোনো ঈদ অনুষ্ঠান অকেশনে আমি কিন্তু এইভাবেই ফ্রাইড রাইসটা রান্না করে থাকি। আর খেতে কিন্তু খুবই ভালো হয়, রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম হয় না, বরং বেশি ভালো হয়। আর যদি একবার আপনারা শিখে যেতে পারেন তৈরি করা, তাহলে আর আপনাদের কাছে জিনিসটা ঝঞ্ঝাট মনে হবে না, খুব ইজিলি তৈরি করে ফেলতে পারবেন। আর একটা ছোট বাচ্চাও আশা করছি রান্না করতে পারবে, সেম প্রসেস যদি ফলো করতে পারে। ভীষণ সহজ আর খেতে তো খুবই ভালো হয়। চলুন বন্ধুরা, দেখে নিই কী কী লাগছে। ঝরঝরে ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি নিচ্ছি একদম লং গ্রেন বাসমতি রাইস, ইন্ডিয়ানটা নিলেই ভালো হয়, তিন কাপের মতো নিচ্ছি। আর আমি খুব ভালো করে রাইসটাকে ধুয়ে তিন থেকে চারবার পানি বদলে বদলে ধুয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। এতে করে রাইসটা কিন্তু আরেকটু লং হবে। এবার একটা প্যানের মধ্যে যতটুকু রাইস নিয়েছি তার তিন গুণ পানি দিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ অলিভ অয়েল আর এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। পানিটা খুব ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রাইসগুলো। চেষ্টা করবেন পানির পরিমাণটা তিন গুণ নিতে, তাহলে কিন্তু রাইসটা খুবই ঝরঝরে থাকবে, সুন্দর হবে। আর তেলটা যদি দেন তাহলে রাইসটা যথেষ্ট পরিমাণে ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে থাকবে না। তো বলক উঠে গেছে, নেড়ে চেড়ে নিচ্ছে। আমি কিন্তু এই রাইসটাকে নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ করে নিব, নাইনটি ফাইভ পারসেন্টও না, আবার এইট্টি পারসেন্টও না, কারণ এটা যেহেতু বিরিয়ানি না, আমি এটাকে দমে রাখবো না, জাস্ট এটাকে আমি একটু ফ্রাই করব। অতএব এটাকে নাইনটি পারসেন্টের বেশি কিংবা কম কুক করা ঠিক হবে না। তো এটা কিন্তু হয়ে গেছে, নাইনটি পারসেন্টের বেশি কিন্তু আপনারা বয়েল করতে যাবেন না। তো আমি এবার পানিটাকে একটা স্টেইনারের সাহায্যে খুব ভালো করে ঝরিয়ে নিব। স্টেইনারের মধ্যে আমি রাইসটাকে রেখে পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি আর ঠান্ডা পানি দিয়ে একটু রাইসটাকে ধুয়ে নিয়েছি, এতে করে ওভার কুক হয়ে যাওয়ার সম্ভাবনা নেই। তারপর একটি প্যানের মধ্যে আমি অল্প কিছুটা অলিভ অয়েল দিয়ে দুইটি ডিম, সামান্য একটু লবণ দিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি।
আর আমি কিন্তু ডিমের স্ক্রাম্বল করে নেব। প্যানটা গরম হয়ে গেলে আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন স্ক্রাম্বল করতে গেলে যেটা হয় একদম ঝুরঝুরে করে ফেলবেন না, ডিমগুলো একটু বড় বড় রেখে স্ক্রাম্বল করলে জিনিসটা দেখতে ভালো লাগে, প্লাস খাওয়ার সময় খুঁজে পাওয়া যায়। তো নরম থাকতেই খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে নিচ্ছে। খুব সহজেই এই ফ্রাইড রাইসটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন, খুবই সহজ, খুবই মজাদার। আমার বাসার মেম্বার্সরা তো ভীষণ পছন্দ করে আমার হাতের ফ্রাইড রাইসটা। আর ডিমটা হালকা একটু ভেজে আমি তুলে নিচ্ছি। এবার এই প্যানে আমি তিন চামচের মতো অলিভ অয়েল আর এক চামচের মতো বাটার দিচ্ছি। বাটারটা চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে কিন্তু খুবই ভালো হয়, ফ্লেভারটা বেশ ভালো আসে। খুব ভালো মতো গরম হয়ে গেলে আমি পনেরোটির মতো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর চিংড়িটাকে কিন্তু খোসা ছাড়িয়ে একদম ফ্রেশ চিংড়ি মাছটা ধুয়ে দিয়ে দিয়েছি। খোসা সহ কিন্তু রান্না করতে যাবেন না, হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি। এবার আমি কি কি সবজি নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে ইয়েলো বেল পেপার বা হলুদ ক্যাপসিকাম ওয়ান থার্ড কাপ। এখানে আমি সবুজ ক্যাপসিকামটা সবচেয়ে বেশি নিচ্ছি, প্রায় এক কাপের মতো। আর এখানে নিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো বিনস বা বরবটি চাইলে নিতে পারেন। এখানে আমি নিচ্ছি চিকেনের পিস, বুকের অংশ ওয়ান থার্ড কাপের মতো। এখানে রেড বেল পেপার বা লাল ক্যাপসিকাম ওয়ান থার্ড কাপ, গাজর ওয়ান থার্ড কাপ, আর এখানে আছে মাশরুম ওয়ান থার্ড কাপ। সব কিছু আমি জুলিয়ান কাট বা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একই তেলে আমি চিকেনগুলোকে আগে ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ আর গোলমরিচ দিয়ে আমি চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেন তো বেশিক্ষণ রান্না করতে হয় না, জাস্ট একটু হালকা ফ্রাই করলে হয়ে যায়। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। চিকেন, এগ আর সমস্ত সবজি সহযোগে সাথে যদি প্রন থাকে, এই ফ্রাইড রাইসটা সবচেয়ে বেশি ভালো হয় খেতে। এবার আমি একই প্যানে দিয়ে দিচ্ছি গাজর আর মাশরুম, একটু ফ্রাই করে নিব। এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। পেঁয়াজ কুচি আছে ওয়ান থার্ড কাপ আর রসুন কুচি আছে ওয়ান থার্ড কাপ। একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সব কিছু একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই সবজিগুলো একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই আমি আগেই দিয়েছি, বাকিগুলো আমি ধীরে ধীরে পরে অ্যাড করছি। এখন আমি দিচ্ছি লাল ক্যাপসিকাম, দিচ্ছি হলুদ ক্যাপসিকাম, দিচ্ছি বিনস। বিনস যদি না পান তাহলে অবশ্যই বরবটি অ্যাড করতে পারবেন। এবার সব কিছু কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে, বেশি আবার ভাজতে যাবেন না।
এই অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রাইসগুলো। আর রাইস যখন আপনি ঝরঝরে করে সিদ্ধ করে নেবেন তখনই রাইসটা মূলত শেষ পর্যন্ত ঝরঝরে থাকবে। তো আমি রাইসের সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তেই কাজটা করতে হবে, বেশি জোরে জোরে করতে যাবেন না, এতে রাইসগুলো কিন্তু ভেঙে যাবে। এবার এর মধ্যে দিচ্ছি এক কাপের মতো বাঁধাকপি কুচি, দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। আর সবুজ ক্যাপসিকামের পরিমাণটা বেশি দিলেই ভালো হয়, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা চিংড়ি মাছ, চিকেন, প্রন এবং ডিম। আর এর মধ্যে আমি দিচ্ছি পাঁচ চামচের মতো লাইট সয়া সস, পাঁচ চামচের মতো টমেটো ও চিলি সস, চার চামচের মতো ওয়েস্টার সস। আর এখানে চাইলে আপনারা ডার্ক সয়া সসটাও ইউ মানে ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে ডার্ক সয়া সসটা ভালো লাগে না, তাই আমি অ্যাভয়েড করছি। আর এখানে দিলাম উঁচু উঁচু করে এক চামচ কালো গোলমরিচের গুঁড়া, কারণ রাইসের পরিমাণটা বেশি, গোলমরিচের পরিমাণটা একটু বেশি যাচ্ছে এতে। আপনারা আপনাদের পছন্দ মতো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। এবার সব কিছু খুব ভালো করে একসাথে ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি এক চামচের মতো টেস্টিং সল্ট, এক চামচের মতো চিনি এবং এক চামচের মতো লবণ। টেস্টিং সল্ট চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে খুবই ভালো হয়, কারণ টেস্টটা বেশ ভালো আসে। কারণ আপনি তো প্রতিদিন এক এই জিনিসটা রান্না করবেন না, তাই না? আর চিনিটা দিলে খুবই ভালো হবে খেতে, আপনারা অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। আর লবণের পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ প্রতিটা সসেই কিন্তু লবণের পরিমাণটা কম বেশি থাকে। তো বুঝে শুনে যদি অ্যাড না করেন তাহলে কিন্তু লবণের পরিমাণটা বেশি হয়ে যাবে। তো নেড়ে চেড়ে সব কিছু দুই থেকে তিন মিনিট ফ্রাই করলেই তৈরি হয়ে যাবে ফ্রাইড রাইস। আর দেখলেন তো কত সহজে হয়ে গেল। খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বাচ্চা থেকে বুড়ো সবাই ভীষণ ইনশাল্লাহ পছন্দ করবে। আর যে কোনো রকমের চিলি চিকেন বা কোরমা, রেজালা সব কিছুর সাথেই কিন্তু ফ্রাইড চিকেন বলেন, সব কিছুর সাথে এই ফ্রাইড রাইসটা খুব ভালো যায়। কলকাতা বা পশ্চিমবঙ্গে আমরা দেখি যে বিয়ে শাদী বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু তারা ফ্রাইড রাইসটা রাখে, তবে অবশ্যই সেটা নিরামিষভাবেও ওরা বেশিরভাগ করার চেষ্টা করে। এভাবে একদিন বাসায় করে খেয়ে দেখবেন, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।